হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জামা কেউ পরে না? এখানে সঠিক উত্তর হবে পাজামা। বলো তো বন্ধুরা, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? এখানে সঠিক উত্তর হবে কিস। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, আপনারা ফলো করবেন। বলো তো বন্ধুরা, সকালে জন্মলাভ, বিকেলে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন। এখানে সঠিক উত্তর হবে সূর্য। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, চার কন্যার চার রং, মিলন হলে একই রং, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পান, চুন, খয়ের, সুপারি। বলো তো বন্ধুরা, কোন মাসে শনিবার নেই? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সমাস। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন তাল গাছে ধরে না? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাচের তাল। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বলো তো বন্ধুরা, কোন দুটি সংখ্যা একসাথে থাকলে বড্ড বেশি চিন্তা করে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 7 17। বলো তো বন্ধুরা, কোন চা রান্না করে খেতে হয়? এখানে সঠিক উত্তর হবে মোচা। বলো তো বন্ধুরা, কি দিলে বাড়ে? এখানে সঠিক উত্তর হবে জ্ঞান বা বিদ্যা। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যেটা টিপতে ছেলেরা মজা পায়? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মোবাইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।